আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি সবরি কলা বড় এবং কলার জুটি বড় করবার চান? তাহলে একটা মাত্র কাজেই পাল্টায় দেওয়ার পরে আপনার কলার গুণগত মান। আপনারা সবাই জানেন কলা গাছে যখন ফল ধরে তখন কলার একটা থোর ধরে, আর এই থোরটা কাটটা দেওয়ান লাগবো, কারণ যদি আপনি না কাটুন তাহলে এই কলার থোর কলার যে পুষ্টিগুণ সেটা থোরে গ্রহণ করে নেব আর কলা হয়ে যাব ছোট আর রোগাক্রান্ত। আমার কলা গাছের এই থোরটা তো আমি কাটটা ফেলছি, আপনার কলা গাছের থোর কি আপনি কাটছেন? যদি না কাটটা থাকুন এখনই কাটটা ফেলেন। এই থোড়াটা কাটার পরে দুইটা লাভ আছে। প্রথম লাভটা হলো এই থোড়াটা কাটলে আপনার গাছের কলাটা মোটা এবং পরিপক্ক হইব, আর এই থোড়াটা আমরা তরকারি হিসাবে খাইবার পারাম। তাই আমি তো থোড়াটা কাটতে নিলাম। এইবার জানুন এই থোড়াটা আপনি কোন সময় কাটবেন। ফল আসার দশ থেকে পনেরো দিন পরে এই থোড়াটা কাটতে দিবেন। এই থোড়াটা কাটার পরে গাছের গোড়ায় পরিমাণ মতো সার আর পানি দিতে ভুলুন না যে। এই ছোট্ট কাজটাই আপনার কলার মধ্যে আইনা দিব দ্বিগুণ লাভ।